Hi friends, আমি Sumi নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, এই ঠান্ডায় কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো আমি কি করছি দেখতে পাচ্ছ? নারকেল কোড়াতে বসে গেছি, কারণ একটু পিঠে বানাবো। ঠিক আছে, নারকেল কুড়িয়ে নিলাম। আর এদিকে জল গরম হতে দিয়েছি, জলে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার চালগুড়িটা দিয়ে দেবো। চালগুড়ি দিয়ে মিশিয়ে ভালো করে মেখে নেব। আজকে একটু দুধ পিঠে বানাবো, এইটাই তো খাওয়ার সময় বলো বন্ধুরা। শীতকাল আর ঠান্ডাটাও দারুণ পড়েছে, তো এই সময় যত পারো যা খুশি রান্না বান্না করে খেয়ে নাও। যখন গরম পড়বে তখন তো আর খাওয়াই যায় না, তখন তো হালকা পাতলা খাবার খাই গরমে। কিন্তু শীতটা এবারে প্রচুর পড়েছে, বাপরে বাপরে, এত ঠান্ডা সহ্য করা যাচ্ছে না। কি বন্ধুরা বলো, তোমাদের কার কার ওখানে কোথায় কেমন ঠান্ডা একটু জানিও আমাকে কমেন্ট করে। আর এই দেখো আমি একটু নামিয়ে নিলাম, পরে বিকালবেলায় চলে এসেছি। ওটা আমি সকালের দিকে করে রেখেছিলাম আর কি, নারকোল টারকোল মানে কুড়িয়ে নারকোলটা ওই গুড় দিয়ে করে রেখেছিলাম, ওইগুলো আর অত দেখালাম না বন্ধুরা। পিঠে বানাতে মোটামুটি সবাই জানো তো। আর এই দেখো একটু পিঠে শেপে করে নিচ্ছি। আর করব দুধ পিঠে, তোমাদের তো আগেই বললাম যে দুধ পিঠে করব, কিন্তু মেয়ে এসে আমার সব গড়বড় করে দিল আর কি, ও বানাবে আমাকে দেখে। ওই দেখো বলগুলো তো মানে ইয়েগুলো করতে পারছিল না, তা আমি গোলগুলো করে দিচ্ছি, ও নারকোলের পুরটা ভরছে, তাও সেই ভরে মুড়াতে গিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে। তা ওকে দিয়েছি শুকনো নারকোলটা ভরতে, আছে তুই শুকনো নারকোলটা ভর, কারণ এটা তো গুড় দিয়ে করা আছে, এটা ফাটিয়ে দিলে দুধের মধ্যে দিলে ফেটে মেটে গেলে মিশে যাবে, মানে সে আবার বিচ্ছিরি হয়ে যাবে, দুধটা কেটে যায় যদি, সেই ভয়তে আমি বললাম তুই শুকনো নারকোলটা ভর, আমি গুড় দিয়ে আমি ভরছিলাম। তো এখন কি করব, ওর এইসব দিকে উৎসাহ খুব বেশি, কিছু দেখলেই মা আমি করব আমি করব। আমি বলছি ঠিক আছে কর, যখন বড় হয়ে যাবে, যখন শিখে যাবে কাজ, তখন বলবো, তখন দেখবে আর করবে না। এখন তো পারে না, এখন ওই জন্য খুব উৎসাহ। ওই দেখো না কি হাসাহাসি করছি, কীরকম একটা বানিয়েছে দেখো, মোটা পাড়া দেবরা পাড়া দিয়ে সে নিয়ে খুব হাসাহাসি করছিলাম।
জল টল দিয়ে বানিয়েছে, কিন্তু সত্যি করে বন্ধুরা ওর ওর তো আর বানানো সেইভাবে বানানো হয়নি, ফেটেও গেছিলো দুধের মধ্যে, কিন্তু কি আর করা। তো চলো বন্ধুরা, আজকে তো একটা অন্যরকম ভিডিও দিচ্ছি, রোজই ব্লগ দিই, ব্লগের সাথে সাথে আজকে এই প্রবলেমটা খুব হচ্ছে এখন, যে মানে লাইভ করতে করতে লাইভ চালালে আওয়াজ শোনা যাচ্ছে না, আওয়াজ মিউট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা মিউট করছি না, কিন্তু কোনো কথা শোনা যাচ্ছে না। তা এইটা কিভাবে সলভ করবে সেটাই আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দিয়েছি। কোনো ঝামেলার কাজ না, একদম সোজা, একবারে ইজি, কয়েক সেকেন্ডের কাজ একটা, সেইটুকু করে মানে লাইভে ঢুকলেই আবার কথা সব শোনা যাবে। তো এই দেখো দুধে দিয়ে দিয়েছি পিঠে, হয়ে গেছে সেদ্ধ। আর এবার চিনি আর গুড় দিয়ে দেবো, তাহলেই আমার পিঠে কমপ্লিট। তো চলো এরপরে কিন্তু আমি দেখিয়ে দেবো তোমাদের কিভাবে লাইভে মিউট হয়ে গেলে তোমরা লাইভটা মানে লাইভ থেকে বেরিয়ে আবার কিভাবে চালাবে। তো এটা এখন অনেকের প্রবলেম হচ্ছে, তোমাদের কারোর যদি উপকারে লাগে তো অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও ভিডিওটা, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, হাইপ করে দিও। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু দুধ পিঠে বা দুধ পুলি যেটা বলো রেডি, একবারে গাঢ় হয়ে গেছে। তো গরম গরম খেতে ভালোই লাগছিলো, বাসি খেতেও ভালো লাগে, পিঠে জিনিস বাসি খেতেও ভালো লাগে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই।
হাই ফ্রেন্ডস, আমি Sumi নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস একটা আলোচনা করব, মানে দেখিয়ে দেব তোমাদেরকে। মানে অনেকেরই এই সমস্যাটা হচ্ছে, এমনকি আমারও হয়েছে, আমিও ভুক্তভোগী। যারা আমরা ইউটিউবে কাজ করি, যারা লাইভের সাথে যুক্ত আছি আমরা, তা এই লাইভে এখন এই প্রবলেমটা খুব হচ্ছে, লাইভ মিউট হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু মানে মিউট রাখছি না, কিন্তু মিউট হয়ে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না। তো সেই কারণে অনেকে টেনশানে পড়ে যাচ্ছে যে কি করে এটা করব। অনেকে কেটে আবার লাইভ কেটে আবার আসছি, তাও হচ্ছে না, এরকম হচ্ছে, খুব ঝামেলা হয়েছে, আমারও হয়েছে এই প্রবলেমটা। তাই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, যারা যারা জানো না তারা জানতে পেরে যাবে, আর যারা জানো তারা বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদেরকে যে এরকম প্রবলেম হলে এই কাজটা করলে, ছোট্ট একটা কাজ, বেশি না, ছোট্ট একটা কাজ, এটা করলেই কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। কিন্তু অনেকেই ভয় পায় এই কাজটা করতে, কারণ ভাবে মানে লাইভ থেকে ডাইরেক্ট বেরিয়ে যেতে হয়, তো তাই ভাবে যে লাইভটা যদি কেটে যায়, কিন্তু লাইভ কাটবে না। যতক্ষণ না তুমি লাইভের কাটা চিহ্নতে হাত দিচ্ছ ততক্ষণ পর্যন্ত লাইভ কাটে না, লাইভটা থাকে আমাদের ইয়েতে চলতে থাকে, আবার গিয়ে চালালে রিজিউম করা থাকে, আবার গিয়ে চালালে সেটা চলতে শুরু হয়ে যায়। তো চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি করে তোমরা লাইভে মিউট হয়ে গেলে সেই মিউটটা ক্লিয়ার করে মানে আবার তোমরা লাইভটা ভালোভাবে চালাতে পারবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো ফার্স্টেই দেখো আমি ইউটিউবটা খুলে নেব। যেভাবে আমরা লাইভ অন করি ঠিক সেইভাবে লাইভ অন করব। যারা লাইভ অন করতে জানো ভালো কথা, যারা জানো না তারাও শিখে নাও। এই দেখো নিচে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নটা ক্লিক করব। দেখতেই পাচ্ছ লাল দাগ দিয়ে দিলাম। ওই প্লাস চিহ্নটা ক্লিক করলে এই দেখো এখানে ভিডিও শর্ট লাইভ পোস্ট, তো এই লাইভে যাব, ওইখানে লাইভে গিয়ে পেন্সিল আইকনটাতে ক্লিক করব, তাহলে এইরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে যেরকম টাইটেলে আছে it's Sumi-ishi blog is live, এটা না ইয়ে করে আমি এখানে কোনো কথা লিখতে পারি কেটে দিয়ে। তারপরে ওপরে দেখো থাম্বনেল আছে, ওখানেও পেন্সিল আইকনের চিহ্ন আছে, ওখানে গিয়ে তুমি ছবি সেট করতে পারো। তারপরে এখানে দেখো শিডিউল ফর লেটার, এখানে শিডিউল করতে পারবে তুমি টাইম আর ডেট দিয়ে। যে এখানটা এটা অন করলেই তুমি টাইম আর ডেট দিয়ে শিডিউল করতে পারবে লাইভটা। আর এটা হচ্ছে অ্যাডভান্স সেটিং, এখানে গিয়ে যাদের মনি হয়েছে তারা এই দুটো অন করে দেবে, এই অপশান দুটো অন করে দেবে। হুম, যাদের মনি হয়ে গেছে, যাদের মনি হয়নি তাদের অন করার দরকার নেই। তো জাস্ট এইগুলো এই কাজগুলো করে তারপরে লাইভে চলে আসবে। এখানে নেক্সটটা টিপবো আমি, কারণ এই কাজগুলো আমার সব করা হলো, ঠিক আছে বন্ধুরা, তোমরা এগুলো করে নেবে, আমি বলে দিলাম। আর কিভাবে লাইভে অটো অ্যাড সেট করবে সেই ভিডিও কিন্তু আমার দেওয়া আছে চ্যানেলে, আর ডেসক্রিপশানেও দিয়ে দিলাম, সেই ভিডিওর লিঙ্ক তোমরা দেখে নিও। আর এই দেখো নেক্সটে এখানে আছে no it's not made for kids, ওইটা অন করবে, করে গো লাইভে ক্লিক করে দেবে। গো লাইভে ক্লিক করলে কিন্তু লাইভ চলতে শুরু করবে। বন্ধুরা একটু টাইম নেবে, এই দেখো দেখতে পাচ্ছ লাইভ চলতে শুরু করেছে। তো এই দেখো লাইভ চলে এসছে। এরপরে আমি তোমাকে দেখাবো, ধরো লাইভটা চলছে, তুমি চালিয়েছো, কিন্তু কেউ তোমার কোনো কথা শুনতে পাচ্ছে না, তখন তুমি কিভাবে ব্যাক করবে? ওপরে কাটা চিহ্নতে হাত দেবে না। এই দেখো এইখানে দেখেছো নিচে মধ্যিখানে যে চিহ্নটা আছে, একবারে টিপে দিলে মানে ব্যাক হয়ে যায়। এই দেখো ওই মধ্যিখানে চিহ্নটা টিপে দিলাম, আমি কিন্তু লাইভ থেকে বেরিয়ে গেলাম। লাইভটা কিন্তু আমার চলছে, লাইভটা কিন্তু যারা দেখছে তারা দেখবে ঘুরছে, ঠিক আছে। তো ওখানে দিয়ে এই যে এইখানে এই তিনটে দাগ আছে, এইখানে ক্লিক করলাম। ক্লিক করে এই যে যত পেজ সারাদিন ধরে যা যা ঘাঁটি, ইউটিউব, এই দেখো গুগল ক্রোম, এইসব নানা রকম যা পেজ, এই ইউটিউবের এই লাইভের পেজটাও এটাও ডিলিট মানে ডিলিট করে দিলাম, সব কিন্তু আমি পরিষ্কার করে দিলাম বন্ধুরা। পেজগুলো কিন্তু সব ক্লিয়ার করবে, করে আবার ইউটিউবটা খুলবে, খুলে আবার ওই প্লাস চিহ্নটায় যাবে, প্লাস চিহ্নটায় গিয়ে আবার লাইভটা চালু করবে। তো এখানে দেখো লাইভটা দেখা যাচ্ছে এন্ড আর রিজুম, তা এই রিজুমটা টিপে দেবে, তোমার কিন্তু সেই আগের লাইভটাই আবার তুমি চলে আসলে। বন্ধুরা তো থাকবেই, এন্ডটা কিন্তু টিপবে না, এন্ড টিপলে কিন্তু কেটে যাবে। তা রিজুমটা করলে তো এই দেখো বন্ধুরা, যে লাইভটা চলছিল আমার সেই লাইভটাই কিন্তু আবার চলে এলো, ঠিক আছে। তো আমি এখানে লাইভটা কেটে দিলাম বন্ধুরা, কারণ আমি তো চালাবো না এখন লাইভ, তোমাদেরকে বোঝাবার জন্য। তা এইভাবে করবে, দেখতেই পেলে মধ্যিখানে টিপে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আবার ওই পেজগুলো সব ক্লিয়ার করে আবার ঢুকে যাবে লাইভে, দেখবে লাইভে তোমার কথা সবাই শুনতে পাবে। তো এই ছোট্ট একটা কাজ করলেই লাইভের মিউট অপশানটা কেটে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।